আবারও চলে এসেছি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Taherpur Barnali এন্টারপ্রাইজে। আর এটা লোকেশনটা রয়েছে একদমই কাছে, স্টেশনের থেকে বেরিয়ে একদম 2 মিনিটের হাঁটার পথ, একদমই শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। এখানে কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার, এখানে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 95 টাকা থেকে। আর সামনে যেহেতু পুজো রয়েছে, একদমই পুজোর নতুন কালেকশন দেখতে হলে তো ভিডিওটার সাথে থাকতে হবে। তো চলুন ভিতরে কালেকশনগুলো দেখানো যাক। নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর দাদা চ্যানেলে আগে অনেক ভিডিওতে খুবই ভালোবাসা ও আশীর্বাদ পেয়েছি, তাই জন্য আবারও নিয়ে চলে এসেছি পুজোর একদম নিত্য নতুন কালেকশন। তো ভিডিওটার কিন্তু সাথে থাকতে হবে, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো প্রথমেই যেরকম রয়েছে খুব সুন্দর কাঁথা স্টিচের ওপরে লেজ ওয়ার্ক করা রয়েছে, কালার কম্বিনেশন কিন্তু কোনো কথা হবে না। যারা বর্ণালী এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট দেখেছেন এবং নিয়েছেন তারা কিন্তু জানেন আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একদম নতুন নতুন আইটেম আসে, আমরা নতুন নতুন ডিজাইন তুলে ধরার চেষ্টা করি। আর দেখবেন কোনোটার সাথে কিন্তু কোনোটার ডিজাইন কিন্তু ম্যাচ হচ্ছে না। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা পছন্দ হচ্ছে। প্রত্যেকটার কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইনের উপরে রয়েছে। আর বর্ণালী এন্টারপ্রাইজ সবসময় চেষ্টা করে একদম নতুন আইটেম তুলে ধরার, নতুন ডিজাইন তুলে ধরার। আর বর্ণালী এন্টারপ্রাইজ মানে এক ছাদের তলে আপনারা 5000 ডিজাইন পেয়ে যাবেন, আর হিউজ কালেকশন রয়েছে 10,000-এর উপরে। আর নাইটি জগতে যত রকমের ব্র্যান্ড রয়েছে, যেরকম DCM, Girija Gold, Ramakrishna, Rahul, A to Z কিন্তু বর্ণালী এন্টারপ্রাইজে এক ছাদের তলে আপনারা পেয়ে যাবেন। আর নাইটি জগতে যত রকমের ডিজাইন রয়েছে, যেরকম বুটিক থেকে শুরু করে বুটিক, বাটিক, এলান, কাফতান, মানে A to Z যত রকমের রয়েছে সব কিন্তু পেয়ে যাবেন এক ছাদের তলায় এই বর্ণালী এন্টারপ্রাইজে। আর বর্ণালী এন্টারপ্রাইজের সব ওপেন টাইম রয়েছে সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে। আর ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আর আমাদের ভিডিও কলে যেহেতু স্লট বুক করতে হয়, অবশ্যই কিন্তু আপনারা ফোন করে স্লট বুক করে নেবেন, আপনাদের টাইমিং জানিয়ে দেওয়া হবে। আর আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এছাড়া ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতেও কিন্তু আপনারা ঘরে বসে মাত্র 3000 টাকা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা যেরকম খুব সুন্দর কিন্তু স্লিভলেসের ওপর বুকের দিকে কিন্তু একটা ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। মানে বর্ণালী এন্টারপ্রাইজ মানে এক কথায় মানে নাইটি না কুর্তি কেউ ধরতে পারবে না, মানে একদম মানে যেগুলো কুর্তিতে থাকে সেগুলো কিন্তু আমরা নাইটিতে তুলে ধরি।
একদম নতুনত্ব সম্পূর্ণ। একদম একদম।
এই যে এত সুন্দর ডিজাইন, এগুলো কি নাইটিতে থাকে কখনো?
না না না।
কিন্তু আমরা চেষ্টা করি একদম নতুন যাতে লাগে নাইটিগুলোকে সেরকমভাবে তুলে ধরার চেষ্টা করি। এটা যেরকম খুব সুন্দর কিন্তু একটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, বুকের দিকে ডিজাইনটা দেখেই বুঝতে পারছো, মানে ধরাই যাবে না এটা নাইটি না কুর্তি এক কথায়।
খুব সুন্দর।
অবশ্যই কিন্তু আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা। আর যারা শপে এসে ভিজিট করবেন সেক্ষেত্রে কিন্তু 2000 টাকা। তাও আমি একবার বলবো শপে এসে ভিজিট করুন, তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কীরকম। আমরা কিন্তু শুধু ভিডিওতে বলি না, আমাদের কিন্তু যারা বর্ণালী এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট পারচেস করছে তারা কিন্তু জানেন আমরা কাপড়ের ক্ষেত্রে কালারের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না, প্রত্যেকটা কিন্তু A1 কোয়ালিটির ওপরে রয়েছে। এটা যেরকম খুব সুন্দর কিন্তু বুকের দিকে বিট পাইপিং দিয়ে হাইলাইট করা রয়েছে, যেগুলো কিন্তু স্লিভলেস রয়েছে, অবশ্যই কিন্তু ভেতরে হাতা দেওয়া রয়েছে, কোনো টেনশনের কারণে আপনারা অ্যাডজাস্ট মতন করে নিতে পারবেন। যেসব মহিলারা ভাবছেন ঘরে বসে একটা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা একদম পারফেক্ট।
মাত্র ঘরে বসে 3000 টাকায় কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এটাও যেরকম খুব সুন্দর একটা বাটিকের ওপরে রয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইনের ওপরে রয়েছে, মানে কোনোটার সাথে কিন্তু কালার ম্যাচ হচ্ছে না, ডিজাইন ম্যাচ হচ্ছে না।
সব বাটিকের উপর খুব সুন্দর।
এইটা যেরকম খুব সুন্দর কিন্তু দু সাইডে কিন্তু দুটো পকেট দেওয়া রয়েছে, পকেটেও কিন্তু বিট পাইপিং দিয়ে খুব সুন্দর করে হাইলাইট করে দুদিকেই রয়েছে। আর অ্যাডজাস্টের জন্য কিন্তু অবশ্যই ফিতে দেওয়া রয়েছে। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও কিছু ডিটেলসে জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, একদম ওখানে মেসেজ করে নেবেন বা ফোন করে নেবেন। এটা যেরকম হাউস কোটের ওপরে রয়েছে, হাউস কোটে মানে নাইটি জগতে যত রকমের ডিজাইন রয়েছে সব কিন্তু পেয়ে যাবেন। এটাও যেরকম হাউস কোটের ওপরে রয়েছে, খুব সুন্দর কালারের ওপরে রয়েছে। এটা যেরকম রয়েছে ডিসিএম এর ওপরে কিন্তু আজরাক প্রিন্টের ওপরে রয়েছে। এই কাপড়ের এই ডিজাইন কিন্তু সকলে খুবই পছন্দ করছে একদম, আর এটা সবার উপরে খুব দুর্দান্ত যাবে। এটাও যেরকম একদম ট্রেন্ডিং এর ওপরে রয়েছে।
খুব ট্রেন্ডিং আইটেম একদম,
এটা যেরকম স্লিভলেসের ওপরে রয়েছে, যেগুলো স্লিভলেস রয়েছে অবশ্যই কিন্তু ভেতরে হাতা দেওয়া রয়েছে। আর আমাদের কিন্তু কোনো কুরিয়ার ফেসিলিটি নেই, কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া ইন্ডিয়ার বাইরেও কিন্তু অন্যান্য কান্ট্রিতে কিন্তু আপনারা ঘরে বসে এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকায়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা 3000 টাকায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর অবশ্যই কিন্তু সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো 3000 টাকা। আর যারা শপে এসে ভিজিট করবে অফলাইনে তাদের ক্ষেত্রে 2000 টাকা। তাও আমি একবার বলবো শপে এসে ভিজিট করুন, সেক্ষেত্রে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কীরকম রয়েছে। আর আমাদের কিন্তু সিওডির কোনো ফেসিলিটি নেই, অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এছাড়া ইন্ডিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে কিন্তু আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু প্রথমে বলেছে আমাদের কিন্তু 95 থেকে স্টার্টিং রয়েছে। অনেকে ভাবে হয়তো 95 মানে সবকটা 95, এটা তো কখনো সম্ভব নয়। আমাদের যেহেতু এটা পুরোটাই হোলসেল কাউন্টার, আমরা কোনোটারই কিন্তু প্রাইস মেনশন করতে পারবো না। এখানে কিন্তু আপনারা 95 থেকে আপ টু 495 কিন্তু পেয়ে যাবেন। যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট আসে, নতুন নতুন ডিজাইন কিন্তু বর্ণালী এন্টারপ্রাইজ তুলে ধরার চেষ্টা করে। যেগুলো কুর্তিতে থাকে সেগুলো কিন্তু আমরা নাইটিতে তুলে ধরার চেষ্টা করি। এই কালারটা যেরকম দুর্দান্ত একটা কালার রয়েছে, মানে সবার উপরে খুব মানাবে, একদম একদম A1 কোয়ালিটির উপরে রয়েছে।
একদম ইউনিক রয়েছে। খুব সুন্দর।
যারা বর্ণালী এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট পারচেস করছে তারা কিন্তু জানেন আমরা কাপড়ের ক্ষেত্রে কালারের ক্ষেত্রে কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না। এটা যেরকম সফট শর্ট, এটা যেরকম রয়েছে শর্ট কাপ্তানের ওপরে রয়েছে, এটা অনেকে কুর্তি হিসেবেও পরতে পারবে, কোনো প্রবলেম হবে না। এটা যেরকম খুব সুন্দর একটা কাজ করা হয়েছে যাতে কাপড় ছড়িয়ে না যায়।
হুম হুম
কাজটা দেখেই বুঝতে পারছো, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটাও যেরকম একটা কাফতানের ওপরে রয়েছে, শর্ট কাফতানের ওপরে রয়েছে, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর আমাদের তাহেরপুর, আর যারা তাহেরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবে, যারা শপে এসে ভিজিট করবে, যারা মানে শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহেরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তার শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে কিন্তু আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। এটা যেরকম খুব সুন্দর কিন্তু ভি নেকের উপরে কাফতানের উপরে রয়েছে, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আর যারা তাহেরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহেরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তার শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। এটা যেরকম রয়েছে ডবল এমব্রয়ডারির ওপরে রয়েছে, এটা কিন্তু কাফতানের ওপরে রয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ বুকের দিকে কিন্তু অ্যাডজাস্টের জন্য বোতাম দেওয়া রয়েছে, দেখে বুঝতে পারছেন এটা কিন্তু কাফতানের ওপরে রয়েছে।
খুব সুন্দর কাজ করা রয়েছে একদম। বাহ,
এটা যেরকম রয়েছে নেকলেসের ওপরে রয়েছে, ডিজাইনটা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর কিন্তু, মানে কুর্তি না নাইটি কিন্তু ধরতে পারবে না।
খুব সুন্দর ডিজাইন একদম। হ্যাঁ, মানে পুরো এমব্রয়ডারি করা আছে, তাই না?
হাতার ডিজাইনটা দেখে বুঝতে পারছো যেগুলো মানে একদম গ্রাউন্ডে থাকে যেই ডিজাইনটা, সেগুলো কিন্তু আমরা নাইটিতে তুলে ধরেছি।
হুম হুম
আর এইবার পুজোতে কিন্তু আমরা কিন্তু শুধু মানে নাইটিতে সীমাবদ্ধ নেই, নাইটির পাশাপাশি কিন্তু আমরা 3 পিস 2 পিসে কিন্তু রয়েছি। যেরকম এটা যেরকম খুব সুন্দর কিন্তু 3 পিসের ওপরে রয়েছে।
হুম, খুব সুন্দর,
আমি একটা ওড়নাটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে ওড়নার ডিজাইনটা কতটা সুন্দরের ওপরে রয়েছে, দেখেই বুঝতে পারছো খুব সুন্দর ডিজাইনের ওপরে রয়েছে একদম।
মানে কতটা সুন্দর। হুম হুম হুম, মানে এগুলো সব নিজস্ব প্রোডাকশন, তাই তো?
পুজো যেহেতু সামনে চলেই এসেছে, আমরা কিন্তু নাইটিতে এখন সীমাবদ্ধ নেই, আমরা কিন্তু অলরেডি কুর্তি 2 পিস 3 পিস কিন্তু অলরেডি ম্যানুফ্যাকচারিং করা শুরু করে দিয়েছে।
হুম হুম হুম
আপনারা কিন্তু আপনাদের বাজেটের মধ্যেই কিন্তু এইসব প্রোডাক্ট সব পেয়ে যাবেন। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু 3 পিসের ওপর রয়েছে। 3 পিসের সাথে সাথে কিন্তু আপনারা কুর্তিও পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর।
এই কুর্তিটা যেরকম রয়েছে হ্যান্ড প্রিন্টের উপরে কাঁথা স্টিচের ওপরে রয়েছে, দুর্দান্ত ডিজাইনের ওপরে রয়েছে, কলার দেওয়া রয়েছে, A to Z কিন্তু পেয়ে যাবেন।
হুম, খুব সুন্দর। হুম হুম
এটা যেরকম রয়েছে 2 পিসের ওপরে রয়েছে, আমি দেখাচ্ছি খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমাদের সকলেরই খুব পছন্দ।
হুম, খুব সুন্দর এগুলো।
সরি, এটা 2 পিস না, এটা 3 পিসের ওপরে রয়েছে, দুর্দান্ত কিন্তু একদম।
মানে থ্রি পিস, মানে খুব হাই ডিমান্ডেবল এগুলো।
এটা কিন্তু সাইডে খুব সুন্দর করে বাঁধার সিস্টেম রয়েছে, যেগুলো অন্তত মানে পাঞ্জাবিতে থাকে সেগুলো কিন্তু তুলে ধরেছি।
একদম একদম,
এটাও যেরকম তার প্যান্ট রয়েছে, আমি এটার দুপাট্টাটা খুলে দেখাচ্ছি, দুর্দান্ত কিন্তু দুপাট্টাটা রয়েছে।
খুবই সুন্দর।
দুপাট্টার ডিজাইনটা দেখো, পিওর কটনের উপরে রয়েছে, কতটা সুন্দর লেজ ওয়ার্ক করা রয়েছে, দেখে বুঝতে পারছো।
আর পিওর কটনের ওপর, তাই লেস লেস দেওয়া রয়েছে।
ওরা পিওর কটনের উপরে রয়েছে আর অনেকটাই কিন্তু লম্বা রয়েছে, আশা করি কোনো প্রবলেম হবে না।
একদম।
দুর্দান্ত কিন্তু এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই কোথায় আসতে হবে, বর্ণালী এন্টারপ্রাইজে রয়েছে আসতে হবে। এটাও যেরকম আর এটা কুর্তির ওপরে রয়েছে, বুকের দিকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে, তার সাথে কিন্তু হালকা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আর হাতাতে কিন্তু আলাদা করে হাইলাইট করা রয়েছে।
বাহ, অসাধারণ একবারে। হুম হুম, অসাধারণ কম্বিনেশন। হুম,
দেখেই বুঝতে পারছো, যেটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর বর্ণালী এন্টারপ্রাইজ কিন্তু এবার পুজোতে কিন্তু শুধুমাত্র নাইটিতে সীমাবদ্ধ নেই, এর পাশাপাশি কুর্তির যেরকম 2 পিস 3 পিস কিন্তু অলরেডি ম্যানুফ্যাকচারিং করা শুরু করে দিচ্ছে। আপনারা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা যেহেতু পুরোটাই হোলসেল কাউন্টার, আমরা কিন্তু কোনোটার প্রাইস মেনশন করতে পারবো না। এখানে কিন্তু 95 থেকে শুরু হচ্ছে আপ টু 495-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা সেট কেটে নিতে পারবেন, যেরকম একটা দুটো তিনটে নিতে চাইছেন, কিন্তু সেক্ষেত্রে মিনিমাম পারচেসিং হলো অনলাইনের ক্ষেত্রে 3000 টাকা, আর যারা শপে এসে ভিজিট করবেন সেক্ষেত্রে 2000 টাকা। আর যারা তাহেরপুর বর্ণালী এন্টারপ্রাইজে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন, কোনো কৃষ্ণনগর বা লালগোলাগামী ট্রেন ধরে তাহেরপুরে নামবেন, নেমে কোনো ভ্যান বা টোটো ধরে বলবেন ই ব্লক 17 নম্বর রাস্তা শ্রীগুরু আশ্রমের ঠিক অপোজিটে আমাদের এই বর্ণালী এন্টারপ্রাইজ। আর আমাদের সব ওপেন টাইম রয়েছে সকাল 10টা থেকে রাত 9টা অবধি রয়েছে, আর ভিডিও কলের টাইম রয়েছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি রয়েছে। আমাদের ভিডিও কলে যেহেতু স্লট বুক করতে অবশ্যই কিন্তু আপনারা ফোন করে স্লট বুক করে নেবেন। আর আমাদের কিন্তু সব শুধুমাত্র শনিবার বন্ধ থাকছে, এছাড়া কিন্তু প্রত্যেকদিন ওপেন থাকছে। তো ভিডিওটার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
thank you.